তুমি চায়না ভাষা বলতে পারো? বলো দেখি। তারপরে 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 সুন্দর মতো। তারপরে তারপরে আবার সুন্দর মতো আরেকবার বলো। হ্যাঁ দেখি, বলো না দেখি।
না না না, এটা হবে না, এটা হবে না। তুমি বলো কেন?
বলো, তুমি বলো।
খায় না, বলো খায় না। সকালে
এদিকে আসো। হ্যাঁ এবার বলো।
আমি বলবো না।
তুমি বলবো না? আচ্ছা এবার তুমি বলো, আম্মু বলো, তুমি বলো, বলো বলো, তুমি বলো তো কি? তারপরে তারপরে তুমি বলো তো আম্মু, আব্বু।
বলতে পারে না।
আচ্ছা তুমি বলো দেখি, বলতে পারো।
আমি বলো, ওকে বলো।
এবার তুমি বলো। তুমি হ্যাঁ আব্বু বলো তো দেখি কারটা সুন্দর হয় বেশি। এই যা না, খুলো না আব্বু, খুলো না। হ্যাঁ আসো আসো, তাড়াতাড়ি আসো জলদি। হ্যাঁ, এবার হ্যাঁ এইটা বলছে আমার চাইনিজ ছেলে। বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ তারপরে কি? হ্যাঁ হ্যাঁ তারপরে তারপরে আচ্ছা ঠিক, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ ওই দেখছো সব কত সুন্দর করে তুই কইতে পারিস না, তুই শিখে আস আবার তুই বলতে পারিস না, এটা কোনো কথা? হুম। পাইপ দিয়ে মারবা? বাবা কখনো পাইপ দিয়ে মারে? বাসায়। আর হুম, হুম। আচ্ছা ঠিক আছে, ড্রামের পিছে। আচ্ছা ঠিক আছে, খারাপ ওইখানে খারাপ। হ্যাঁ খারাপ, তুমিও খারাপ, তুমি খারাপ, বাবা খারাপ, বাবা খারাপ, তুমি খারাপ। হ্যাঁ রেডি। আর এবার তাহলে সব শেষ হলে বলো, এখন সবাইকে বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, Bye bye, সবাই ভালো থাকবেন।
Bye bye. Bye bye.
তুমি বলো।
আমি পারবো না।